আপনাদের এলাকায় কচু বা কচুর বই পাওয়া যায় না? কচুর বই পাওয়া যায়? এই যে দারুণ চেনেন। কচুর বই যদি আপনি চেংটি মাছ দিয়া হোক, শোল মাছ দিয়া হোক, মাগুর মাছ দিয়া হোক, শিঙি মাছ কেলেয়া, যদি আপনি ওই কচুর বই দিয়ে অল্প না ঝাল ঝাল করে রান্না করেন, গোস্ত ফেল। তবে কচুটা হলো জাতের কচু হওয়া লাগবে। কিছু কচু আছে অজাতের, হাজারো জাল দিলে সেজে নাই। মায়েরা বলে যে যদি ভালো ঘরে ছাওয়া হয় বা ভালো জায়গার কচু হয়, অল্প জালে সেজে, আর অজাগার কচু হলে হাজার জালেও সেজে না। কথা কয় না হ্যাঁ? আমার ভাইয়েরা, মা কচু তুলছে, তোলার পরে ধুছে, ধোয়ার পরে সেদ্ধ করছে, সেদ্ধ কইরা মানে খোসা সব ছোলাইছে, ছোলার পরে একটু মেক্তা মেক্তি করে ঘরে গেছে, টিবলে বার গেছে পানি আনতে। কিন্তু ওই মায়ের ছিল 1.5 বছরের বাচ্চা। কয় বছরের বাচ্চা? ও দেখছে সাদা, থাপুত থুবুত থাপুত থুবুত থাপুত থুবুত করে যায় কচুর মধ্যে হাত দিয়ে খামসা দিয়ে ধরিয়ে মুখ ঢুকাই যা, একেবারে এমন কচু মুখ ধরছে, একেবারে সাওয়া চিল্লাইতেছিল, তার বাসে না, মুখ টুক সব লাল হয়ে গেছে। মা দেখে অবস্থা খারাপ, মায়ের কষ্ট হয়েছে, কিন্তু চুলকাইছে কার? বাচ্চার। মায়ের কিন্তু চুলকাই নাই, মা কষ্ট পাইছে, আরে বাবা রে, রে বাবা রে, ই সোনার চাঁদ রে, সোনার মণি রে, কিন্তু চুলকায় কার? বাচ্চার চুলকায়। তা কচু খাইছি আমরা, চুলকানি আমাদের সহ্য করা লাগবে। কথা কন, চুলকানি কি আমাদেরই সহ্য করতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, আমার মা বোনেরা যেনারা এসেছেন, আমার মা গো খুব মনোযোগ দেন, আপনাদের খেদমতে একটা আলোচনা হেডলাইনটা বলে দেই, বোকা নারীর 10টা লক্ষণ। কয়টা? কয়টা? যারা বোকা, এই বোকা নারীর লক্ষণ কয়টা? 10টা লক্ষণ। ও মা, শেষে আপনাদেরকে বলে দেবো। অনেক মা এখানে এসেছেন, মায়েরা নবীজি বলেছেন তোমরা নবী হও নাই কিন্তু নবীদের মা হয়েছো। সুবহানাল্লাহ কোন। এই পৃথিবীতে কোন নবী কি মহিলা আছে? কোন ইমাম সাহেব কি মহিলা আছে? কথা কয় না কেন? তাহলে তো আমরা যে ইমাম সাহেব মহিলা বানাইতেছি কি হবে কোন? হ্যাঁ, শান্তি নাই। তবে হ্যাঁ, আরেকটা হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে বর্তমান যে প্রেক্ষাপট, এটা আবার ঠিকই আছে। কেন ঠিক আছে? এটা হাদিসে শুনে নেন, তাহলে আবার ক্লিয়ার হবে। আল্লাহ নবী বলেছেন, যখন কোন জাতি আল্লাহকে ভুলে যায়, কোরআনকে ভুলে যায়, কোরআন পড়ে না, কোরআন মাফিক জীবন গড়ে না, আল্লাহ তখন ওই জাতির উপরে নারী নেতৃত্ব চাপায়া দেন। সহি হাদিস, নারী নেতৃত্ব চাপায়া দেন। আমার মনে হয় যে এই কায়দায় আমরা আছি, এই কায়দা থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কায়দা আমাদের কি করতে হবে? আমাদেরকে উদ্ধার হতে হবে, আমাদেরকে বাঁচতে হবে। এজন্য বাঁচতে গেলে আমাদেরকে এক হওয়া লাগবে। কথা বলেন, যদি আপনি কোরআনের রাজ যদি কায়েম করতে চান, দলাদলি করা যাবে না, এক হয়ে কোরআনের রাজ কায়েম করতে হবে। কথা বলেন। আমার মায়েরা, টপিসটা হলো, ও মা, তোমরা নবী হও নাই, নবীদের মা হয়েছো। মা, নবীজি বলেছেন 10 শ্রেণীর নারী হলো বোকা।
আজকে এই আলোচনা শোনার পরে মা চালাক হয়ে যাবেন, আল্লাহ আপনাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? 10 শ্রেণীর নারী, তারা কি বোকা। আমার ভাইয়েরা, আপনাদের খেদমতে হলো 6 ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ ঘুরেও তাকাবেন না। কয় ব্যক্তির দিকে? 6 ব্যক্তির দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না কিয়ামতের দিন। তাহলে 10 শ্রেণীর নারী বোকা, 6 ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের ময়দানে ঘুরেও তাকাবেন না, তাদের দিকে দেখবেনই না। সেই 6 ব্যক্তি কারা আর এই 10 শ্রেণীর বোকা নারী কারা? শুনতে রাজি আছেন না নাই? জোরে কোন আছেন না নাই? তাহলে এই কথা আগে ক্লিয়ার করে নেন। যারা দাম্ভিক্য করো, কালেকশনের ছেলেরা রেডি হয়ে যাও। যারা দাম্ভিক্য করো, তোমরা শোনো, এই মেসেজটা পৌঁছে দেন। রেকর্ড যারা করতেছেন, এই যে রেকর্ড হচ্ছে, গোটা বিশ্ব ছড়িয়ে যাবে, যাওয়ার দরকারও আছে। দাম্ভিক্য যারা করছো, তোমাদেরকে সূরা ফিল থেকে, তোমাদেরকে সূরা ফিল থেকে আমি কি উপদেশ নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি দেখো নাই তোমার প্রতিপালক হস্তি হস্তি অধিপতিদের প্রতি কি রকম আচরণ করেছিলেন? তারপর আল্লাহ পাক বললেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি উহাদের কৌশল ব্যর্থ করিয়ে দেন নাই? আব্রাহার যে কৌশলটা ছিল, দাম্ভিক্য ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই কৌশলকে ব্যর্থ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি উহাদের কৌশল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেন নাই? কি দেয় নাই? আব্রাহা যে প্ল্যান করেছিল, আব্রাহা যে শত্রুতা করেছিল কাবা শরীফকে ধ্বংস করে দিবে, কথা বলে ঠিক কিনা? কাবা শরীফ ধ্বংস করতে চেয়েছিল কে? নাস্তিকেরা, কাফেরেরা, অমুসলিমরা, বেঈমানেরা, মুনাফিকেরা। কথা বলেন ঠিক কিনা? আব্রাহার সেই বাহিনী, আমার বন্ধুগণ, এই আব্রাহার অনুসারী নাই কি দেশে? গোটা বিশ্বে নাই? আব্রাহার অনুসারী নাই? দাম্ভিক্যকারী নাই? আমার ভাইয়েরা, এইরকম আব্রাহার অনুসারীরা এখনো পৃথিবীতে আছে। আমি তাদেরকে বলছি, যারা আব্রাহার অনুসারী তাদেরকে বলছি, তোমরা এখান থেকে শিক্ষা নাও কি আল্লাহ আব্রাহার কৌশলকে ব্যর্থ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন, কাবা শরীফ পর্যন্ত পৌঁছিতে দেন নাই। 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। যখন আব্রাহা হস্তি বাহিনী নিয়ে রমরম অবস্থা, পুরা মক্কাকে কাঁপায়া যখন আসতেছিল, আবার ভাবে নিজ চোখে দেখেছি যে জায়গায় আব্রাহা ধ্বংস হয়েছিল, যারা হজে গিয়েছেন দেখেন তো লোকেশনটা হয় কিনা। এই যে জামুরাত মানে কি? শয়তানকে পাথর ঢালায় মিনা প্রান্তরে।
এই মিনা প্রান্তরে যখন আপনি দাঁড়াবেন, ওই দিকে তাকায়া দেখবেন যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ইসমাইলকে কোরবানি করার জন্য উদ্যত হয়েছেন, একটা সবুজ গম্বুজ সেখানে গাড়া আছে ওই জায়গাটায়। আর সেখান থেকে একটু দূরে এই পাশে, এটা হলো হাতের ডান দিকে ওই জায়গায় দাঁড়ালে, আর এই হাতের বাম দিকে একটা পাহাড় আছে, যে পাহাড়টি আমি এক মুফতি সাহেবের সঙ্গে ছিলাম। মুফতি সাহেব, হ্যাঁ, মুফতি সাহেব আমাকে বললেন যে হুজুর এই পাহাড়ের দিকে আপনি একটু তাকান তো। আমি তাকাইলাম পাহাড়ের দিকে, দেখলাম যে পাহাড়টা ক্ষত বিক্ষত এরকম ভাব। আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান এই পাহাড়টার মনে হয় কোনো দুর্ঘটনা এক সময় ঘটেছিল। উনি বললেন যে হুজুর ঠিক বলেছেন, এই পাহাড় হলো সেই পাহাড় যে পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহার হস্তি বাহিনী সহ আব্রাহার গোষ্ঠীকে ধূলিসাৎ করে দিয়েছিলেন। এটা হলো সেই পাহাড়। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেই আব্রাহার ষড়যন্ত্র রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন কি দিয়া? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহর বড় বড় কোনো এরকম বোমার প্রয়োজন হয় নাই, বড় বড় কোনো রিভলভারের প্রয়োজন হয় নাই, বড় বড় এরকম ট্যাঙ্কের প্রয়োজন হয় নাই। দেখেন আল্লাহর কি কৌশল, যাতে জাতি বুঝুক আল্লাহ ছোট্ট জিনিস দিয়াই কাম সারতে পারে, ছোট্ট জিনিস দিয়াও কি কাম সারতে পারে। আল্লাহ পাক ওই আব্রাহার বিরুদ্ধে রব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, ছোট্ট ছোট্ট পাখি, মুরগির বাচ্চার চেয়েও ছোট, ওই যে বাবুই পাখি আছে না, যে আমাদের ঘরের চালে যে বাসা দেয় না, এরকম এর চেয়েও ছোট ছোট পাখি। আল্লাহ পাক ঠোঁটে একটা, দুই পায়ের থাবায় দুইটা তিনটা করে কঙ্কর আল্লাহ নিয়ে পাঠালেন। আর কঙ্করের পাওয়ার কি তা জানেন? আল্লাহু আকবার। যদি মাথায় ঢোকে সাত তবক জমি মলদার দিয়ে সাত তবক জমি পর্যন্ত গেড়ে যায়। এত পাওয়ার ছিল সেই বোমের, সেই অ্যাটম বোমের এত পাওয়ার ছিল সেই পাথরের টুকরার। আল্লাহ পাক এই পাথর দিয়ে শেষ করে দিলেন। কি পাঠাইলেন? ঝাঁকে ঝাঁকে আবাবিল পাঠালেন। রব্বুল আলামিন 4 নাম্বার বললেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। আর তারা এসে উহাদের উপরে প্রস্তর কঙ্কর নিক্ষেপ করলো। কি নিক্ষেপ করলো? কঙ্কর নিক্ষেপ। বিহিজারাতিম মিন সিজিল, আল্লাহ কঙ্কর নিক্ষেপ করলেন। 5 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ফাজআলাহুম কাআসফিম মাকুল।
অতঃপর তিনি উহাদেরকে ভক্ষিত ভূষি তৃণলতার মতো করে দিলেন, কাস মাকুল করে দিলেন। মানে গরু যখন খানা খায় চাবায়, চাবার মধ্যে কি হয়? ভুসি হয় না? ভুসির মতো হয় না? জাওয়ার কাটেছে ভুসির মতো হয়। এক সময় পায়খানা রাস্তা দিয়ে কি বাহির হয় না? আল্লাহ এরকম জীবিত ভুসির ন্যায় তাদেরকে করে দিলেন, একবারে শেষ করে দিলেন, তাদেরকে বাঁচতে দেন নাই। আমার ভাইয়েরা, তাহলে বলেন, যারা দাম্ভিক্য করবে, যখনই করুক না কেন, দাম্ভিক্য করলে আল্লাহ তাদেরকে বাঁচতে দিবে না। ইতিহাস আছে না? আব্রাহা ইতিহাস আছে না? ফেরাউন ইতিহাস আছে, নমরুদ ইতিহাস আছে, সাজ্জাদ ইতিহাস আছে, সম্রাট আকবর ইতিহাস আছে। আমাদের পার্শ্ববর্তী ভারত, আপনার কি বলে পার্শ্ববর্তী বা কি বলে আমেরিকা, আমাদের যে আমেরিকায় পৃথিবীর ভিতরে আমেরিকার প্রেসিডেন্ট বুশ কি ক্ষমতা ছিল, জুতার বাড়ি খেয়ে নেমে গেছে না? জুতার বাড়ি খায় নাই? কথা কোন খায় নাই? এরকম যেই যত বড় ক্ষমতাধর হোক না কেন, আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করবে, কোরআনের সাথে বেয়াদবি করবে, জুতার বাড়ি হোক নাস্তে নাবুদ হয়ে এই পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা শোনেন, বোকা নারীর 10টি, কয়টি? 10টি লক্ষণ। এক নম্বরে বোকা নারীর খারাপ লক্ষণ হলো, সে সময় মতো তার স্বামীর আত্মীয় স্বজনকে, সে সব সময় স্বামীর আত্মীয় স্বজনকে সহ্য করতে পারে না। এটা হলো বোকা নারী। কথা কন ঠিক কিনা? বোকা নারী ও মনে করছে আমি খুব চালাক, ওর আত্মীয় স্বজনকে আমি আসতে দিব না। যদি নিজের কোনো বই নাই, সে নিজের মা আইসে, বাপ আইসে, ভাই আইসে, খালাতো ভাই আইসে, জ্যাঠাতো ভাই আইসে, কি খুশিতে বাসে না, খালি ঝাপা ঝাপি করে কাম করে। যখন স্বামীর কোনো আত্মীয় স্বজন আসবে, এটা আশ্রয়, ওটা ধারত কি দেয় ফেলে, সাবাক দেয় ধারত কি ফেলে, কান্না কাটি, বাড়ি অশান্তি সৃষ্টি হয়। আল্লাহ তাআলা তাকায় দেখুন, দিনের বেলা কাজ কাম বাদ দিয়ে হাজার হাজার তোমার বান্দা বান্দি ময়দান ভরে গেছে। রব্বুল আলামিন, এটা কোরআনের মোহাব্বত, কোরআনের আকর্ষণ। আল্লাহ, এতে বোঝা যায় তোমার কোরআনকে ভালোবাসে। রব্বুল আলামিন তোমাকে তোমার বান্দা বান্দিরা অনেক ভালোবাসে। ও আল্লাহ, আজকে যা আলোচনা হলো মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। সওয়াব যা দিয়েছেন হাদিয়া সোনার মদিনায় নবীজির পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দেন। তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত কবরের জমিনে ঘুমিয়ে আছেন, ওগো আল্লাহ দয়া মায়া করে সকলের রুহের উপর পৌঁছিয়ে দেন।
আমার ভাইয়েরা কষ্ট করে এসেছেন, কি দিয়া বিদায় দেই, দিবার মতো কিছু নাই। আল্লাহ আমার ভাইদের প্রত্যেক শ্বাস প্রশ্বাসে লক্ষ লক্ষ অগণিত নেকি তুমি লিখে দিও আল্লাহ রব্বুল আলামিন। আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, এলাকাবাসীরা অক্লান্ত পরিশ্রম করে বেহেশতের বাগান সাজিয়ে দিয়েছেন। ও আল্লাহ, তারা যেন ঋণগ্রস্ত না হয়, আল্লাহ যে উদ্দেশ্যে আয়োজন করেছেন যেন ফুলফিল হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন। যুবকদের আল্লাহ তুমি উত্তম জাযা দান করে দিয়েন আল্লাহ। মাইকের আওয়াজ অনেক সুন্দর, অনেক সুন্দর, আমি অভিভূত হয়ে গেছি আল্লাহ। ব্যবসার ভিতরে বরকত দান করে দিয়েন। মাইকিং পোস্টার যারা মেরেছেন আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আজকের এই মাহফিলের সভাপতি, প্রধান অতিথি সকলকে কবুল করে নেন আল্লাহ। বিশেষ করে আমার ছোট্ট ভাই আব্দুর রহিম, আয় আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তুমি হক্কানি আলেম কোরআনের পাখি বানিয়ে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। অনেক আলেম ওলামা জেলখানায় আল্লাহ, বিশেষ করে আল্লাহ মামুনুল হক, আয় আল্লাহ জেলখানার অন্ধকার কুটিরে জীবন যাপন করছেন। ওগো আল্লাহ, তোমার কি দয়া হয় না? কোরআনের এই পাখিটাকে আল্লাহ তুমি আল্লাহ খালাসের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, তোমার অনেক আলেম বান্দা আজ জেলখানার ভিতরে আল্লাহ আবদ্ধ হয়ে আছে, তাদের কলিজার টুকরা সন্তানগুলো মা মা আব্বু আব্বু বলে ডাকে, খুঁজে পায় না। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আলেমদেরকে তুমি আল্লাহ জেলখানা থেকে খালাসের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, পার্শ্বে বিশাল কবরস্থান আল্লাহ, আল্লাহ কবরবাসীদের মাফ করে দেন। এলাকায় যত কবর আছে আল্লাহ মাফ করে দেন আল্লাহ। হায় আল্লাহ, না জানি কোন দিন কবরের বাসিন্দা হয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, সন্তানেরা বুকের উপর পড়ে আব্বু আব্বু বলে কাঁদবে, আয় আল্লাহ আর ফিরাতে পারবে না। আল্লাহ যে মা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছেন, যে বাবা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছেন, জানি না এই শীতের ঠান্ডায় কেমনে শুয়ে আছে আল্লাহ। ওই বাপজানের কবর, মা দুঃখিনীর কবর তুমি জান্নাত বানায়া দাও আল্লাহ। আজকের এই মাহফিলকে কবুল করে নাও, আমার মা বোনদের কবুল করে নাও আল্লাহ। মা বোনদের রহিম আসিয়া বানায়া দাও আল্লাহ। যাদের স্বামী স্ত্রী বনে না, মোহাব্বত পয়দা করে দাও। ছেলে মেয়ে কথা শোনে না, বাধ্য করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনদের রোগ ব্যাধি দূর করে দাও। এলাকায় যত শিক্ষার্থী শিক্ষার্থিনী আছে আল্লাহ মেধা শক্তি বৃদ্ধি করে দাও। মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদিম আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ। এলাকার চেয়ারম্যান, মেম্বার, মহিলা মেম্বার, চৌকিদার, দাফাদার আল্লাহ, দিনাজপুরের পুলিশ প্রশাসন, আর্মি, বিজিবি, আয় আল্লাহ র্যাব যত আছে প্রশাসনিক ভাইয়েরা কবুল করে নেন, সাংবাদিক ভাইদের কবুল করে নেন আয় আল্লাহ, তামামকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আমার একজন প্রিয় ভাই এই এলাকায়, যার কারণে আমি ইতিপূর্বে অনেক মাহফিল করেছি। আয় আল্লাহ, আমার সেই প্রিয় ভাই মোনায়েম ভাই, অ্যাডভোকেট মোনায়েম ভাই, মোনায়েম স্যার, আয় আল্লাহ, উনি আমার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তার মা বাবার জন্য আমি দোয়া করি, আল্লাহ দয়া করে তার মা বাবার কবর বেহেশত বানায় দিও আল্লাহ রব্বুল আলামিন। তার মেয়ে দুইটা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, আল্লাহ ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, তো তামাম বালা মুসিবতে আমাদের সকলকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।